আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে নতুন করে রান্না করতে আছি, গরুর মাংস রান্না করব, আর হয়েছে বুটের ডাল রান্না করব ডিম দিয়ে। তো ভিডিওটা দেখতে থাকুন পুরো। ছোট ছোট আলুগুলো গরুর মাংসের ভিতরে দিব। আলুগুলো ছিলে নিতে আসি, এগুলো ছিলে ধুয়ে পরিষ্কার করে তারপরে মাংসের ভিতরে দিয়ে দিব। গরুর মাংসের ভিতরে পেস্ট কুচাই দিছি। এখন আদা বাটা রসুন বাটা দিব, দিয়া তারপরে মশলা মাখিয়ে পরে বসিয়ে দিব। আদা রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, বললাম না আমি একটু ঝাল বেশি খাই, সেজন্য মরিচের তো তেল দিয়ে দেব। দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এটা হাতে মাখবো, মশলা দিয়ে সব কিছু দিয়ে মাইখা রাখবো। কিছুক্ষণ মাইখা রাখলে ভালো লাগে। হ্যাঁ, মাখানো শেষ। এখন কিছুক্ষণের জন্য রেখে দেব দেখা।
হ্যাঁ, কড়াইটা বসায় দিছি দিছি তারপরে এটার ভিতরে একটু দিয়ে দিলাম, অল্প সামান্য দিব, বেশি দিব না। দিয়া তেলটা গরম হোক, তেলটা গরম হয়েছে, মাংসটা দেব। আমি একটা রসুন দিয়ে দিলাম সাথে। অনেকে চুই ঝালও দেয়, তো আমি এটা দিতে পারি, আছে। ধরো এটা কষাতে থাকবো। তারপর জাল দিয়ে দিছি, অল্প দিছি, ঝাল তো দিছি, তারপরে এজন্য চুই ঝালের পরিমাণটা অল্প দিয়ে দিছি। কষানো হয়েছে, এখন আলুটা দিয়ে দেই। আলুটা দেওয়া কিছুক্ষণ কষাই। কষানোর সাথে সাথে পরিমাণ মতো ডালটা মাইকা জিকা বসায় দিছি, তো এটা হইতে থাক। আর এই জায়গায় আবার আমি আবার এই যে ডিম নিছি, একটা ডিম ভাইজা মানে একদম মজে ঝুরা করবো করে তারপরে মনে করেন ওই ডালের ভিতরে দিয়ে দিব। সেজন্য তেল দিয়ে দিছি, অল্প সামান্য তেল দিলেই হবে। এটা এরকমই হবে। এই ডালটা আপনি মনে পরাঠা দিয়ে খেতে পারেন বা লুচি বানাইয়াও খেতে পারেন, এরকমই থাকবে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন ডালটা ওই যে বসায় দিচ্ছি, ওটার সাথে সাথে এটাও হইতে থাকবে মশলা দিয়ে। হয়ে গেছে। উপরতে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটু বাড়াই দিলাম। গরুর মাংসটা হয়ে গেছে, তো একটু জিরার গুঁড়া দিই, জিরার গুঁড়া দিয়ে নামায় রাখবো। দোনোটাই আমার শেষ। আজকে দুই দুইটা রান্না করেছি, একটা রান্না করছি ডিম দিয়ে ডাল দিয়ে, আর একটা তো দেখেছেন গরুর মাংস। চুলাটা বন্ধ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আমাদের পাশেই থাকেন। শেষ রান্না করা শেষ।